ভালোবাসার ধ্রুব তারা পর্ব ৪। লিখেছেন সাদিয়া ইসলাম নুর। তারা গাড়ির পেছনে উঠে বসে। ৫ মিনিট পরই ধ্রুব আসলো। ধ্রুব, what the fuck, এই মেয়ে ওখানে কি? বের হও। কি আজব রে বাবা, আম্মুর সামনে তো কিছু বলল না। এমনিতেই কলেজে লেট, তারপর যদি না নেয়। যাই হোক, তারা সাহস সঞ্চয় কর আর কিছু বল, তুই কেন তাকে ভয় পাবি? তারা, আরে আম্মু বলল আপনার সাথে যেতে, আপনিও তো তখন ছিলেন, তখন কিছু বললেন না কেন? যখন আমাকে নিতেই পারবেন না, আমাকে সহ্য করতে পারেন না, সেটা আম্মুকে বলে দিলেই হতো। এখন কেন এত কথা বলছেন? চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে কথাগুলো বলল। মনে হচ্ছে এই বুঝি তার প্রাণটা বের হয়ে যাবে। তারা চোখ খুলে ধ্রুবর দিকে তাকাতেই দেখল ধ্রুব অগ্নিচোখে তার দিকে তাকিয়ে আছে। তার মনে হলো চোখ দিয়ে তাকে ঝলসে দেবে। তারা কি তাকে ভয় পায়? তারা, কি ভাবছেন ওভাবে তাকালে আমি ভয় পাব? আমি স্ট্রং মেয়ে। বলার আগেই ধ্রুব বলল। ধ্রুব, ইস! তারার গাল চেপে ধরে ফিসফিসিয়ে বলল, I don't like it. আমার সাথে তর্ক করার সাহস দেখাস না, ওকে সুইটি? তারা গাল ব্যথায় টনটন করছে, একটু হলেই চোখ দিয়ে নোনা জল গড়িয়ে পড়ত। তারা নিজেকে সামলে নিয়ে বলল, আহ ছাড়ুন, লাগছে আমার। ধ্রুব ধ্যান ভাঙতেই তারাকে ছেড়ে দিল। এই সুইটি, গাড়িতে উঠ, তোর সাথে তর্ক করার সময় নাই। আমার যেন কত আছে। আর আমার নাম সুইটি না। তারা, তুই ঠিক করবি আমি তোকে কী নামে ডাকবো? আমার যা ইচ্ছা তোকে আমি সেই নামেই ডাকবো, এটা তুই মনে রাখিস। তারা কথা না বাড়িয়ে পেছনের দিকে গাড়িতে উঠতে যায়। এমনিতেই সে তার সাথে কথা বললে পারবে না। এতদিনে সে ধ্রুবকে ভালোই চিনে গেছে, যেটা সে বলে সেটাই করে ছাড়ে।
হ্যালো, আমি কি তোর ড্রাইভার নাকি যে তুই পেছনের সিটে বসতে গেলি? কোন দিক দিয়ে আমাকে ড্রাইভার মনে হয়? সামনে গিয়ে বস। আইসে ম্যাডাম। কিন্তু শাট আপ, বেশি কথা বললে রেখেই চলে যাব। তারা গাড়িতে উঠতেই কালো রঙের মার্সিডিজ বের হয়ে গেল চৌধুরী বাড়ি থেকে। আজকের পরিবেশটা অনেক সুন্দর, ঠান্ডা ঠান্ডা আমেজ। আর গাড়িতে বসে মায়ার ভালোই শীত করছে। এই তো কিছুদিন হলো শীত শুরু হবে। এখন অক্টোবর মাস, শীত আসছে তারই যেন জানান দিচ্ছে আজকের পরিবেশটা। তারা আর ধ্রুব পাশাপাশি বসেও কোনো কথা বলছে না। গাড়ি চলছে তার নিজ গতিতে। তারা বাইরের ব্যস্ত শহর দেখছে। হঠাৎ তারার ফোন বেজে ওঠে। আনায়া কল করেছে। তারা ফোনটা কেটে দিল, কেননা ধ্রুব তার পাশে, এখন যদি ফোনটা ধরে আনায়া কি না কি বলে। তার ফ্রেন্ডদের ভাষা কি না একটু বেশি ভালো। আরও 3 থেকে 4 বার কল কেটে গেল। আবার কল কাটতেই যাবে তার আগেই ধ্রুব বলল, কি হলো, ফোন রিসিভ কর। এটা আমার একদম অপছন্দ যে ফোন না ধরা। কোনো ইম্পর্ট্যান্ট কলও হতে পারে। না ভাইয়া, কোনো ইম্পর্ট্যান্ট না। তর্ক আমার পছন্দ না। তোর প্রবলেম কয় কল ধরতে? যখন আমি পারমিশন দিলাম কল রিসিভ কর। না ভাইয়া। ধ্রুব গর্জে উঠল, ফোন রিসিভ কর, আর এক্ষুনি করবি, হারি আপ, আর কল স্পিকারে দিবি। তারা ভয়ে বলে উঠল, ওকে। হ্যাঁ আনায়া বল। আরে ইংরেজি স্যার এসেছে আজকে, শুনলাম নাকি অসুস্থ ছিল তাই আসতে পারিনি। তুই তো পাগল হয়ে গেলি তাই জানালাম, আর তুই এখনও আসিসনি তাই। আজকে স্যারকে অনেক সুন্দর লাগছে। ওহে আনিকা তো স্যারের কাছ থেকে সরছেই না। তুই আয়, তারপর কিছু একটা করি। তোর জামাইয়ের দিকে চোখ দেয়। কথাটা বলতে না বলতেই গাড়ির ব্রেক চাপল ধ্রুব। হঠাৎ গাড়ি থামায় তারা কিছুটা ঘাবড়ে গেল এবং পড়তে পড়তে নিজেকে সামলে নিল। ধ্রুবর দিকে চোখ যেতেই দেখল সামনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন সে পারলে সব কিছু তছনছ করে দিবে।
তারা ধ্রুবকে শান্ত করতে মিনমিনিয়ে বলল, আরে ও মজা করছিল, বিশ্বাস করেন এসব আমি কিছু ভাবি না। আমি। Dhruba, shut up and out, out. তারা ধ্রুবর কথায় আটকে উঠল। তারা কোথায় যাবে মাঝ রাস্তায়? ধ্রুব গাড়ি থেকে নেমে তারাকে টেনে গাড়ি থেকে নামিয়ে দেয়, তারপর গাড়ি নিয়ে চলে যায়। আমি এখন কি করব? টাকাও যে নাই, আমি কি করলাম? সব সময় আমার সাথেই এমন করে। তারার কান্না ভাব। কিছু সময় বসে থাকতেই শুনল কে যেন তাকে ডাকছে। স্নিগ্ধা, তুই এখানে কলেজে যাবি না? তারা স্নিগ্ধাকে সব খুলে বলল। কি ভাই রে বাবা তোর, আচ্ছা চল উঠ গাড়িতে, আমি কলেজেই যাচ্ছি। তারা আর স্নিগ্ধা কলেজে চলে আসলো। কলেজে এসে তারা মনে মনে ভাবল, ধ্রুব ভাইয়া আপনাকে আমি দেখে নেব। দুপুর 2টায় তারার কলেজ শেষ হয়। সে নিচে নামতেই দেখল তাদের গাড়ি তার জন্য কলেজ গেটে দাঁড়িয়ে আছে। তারা তাড়াতাড়ি করে উঠে বসল। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে তারপর ঘুমিয়ে গেল। তারার ঘুম ভাঙে সন্ধ্যা 6টার দিকে। তারা, 6টা, তার মানে ভাইয়া এখন এসেছে। তারা is ready. এবার বুঝবেন তারা কি জিনিস, আমাকে মাঝপথে ফেলে আসা। তারা ফ্রেশ হয়ে ধ্রুবর রুমের সামনে গেল। যা বাবা, এখনও আসেনি? কি আর করার, গিয়ে পড়তে বসি। তারা একটানা 8টা পর্যন্ত পড়ে নিচে নেমে দেখল সবাই অলরেডি খাবার টেবিলে এসে গেছে, শুধু ধ্রুব ভাইয়া ছাড়া। তারা গিয়ে খাবার টেবিলে বসতে বসতে দেখল ধ্রুব নিচে নামছে। চুলগুলো ভেজা, কপালে পরে আছে কালো রঙের টি শার্ট আর ট্রাউজার। হয়তো এখন এসে ফ্রেশ হয়েছে। কি সুন্দর লাগছে তাকে, how cute. তারার যেন তার থেকে চোখ সরাতে ইচ্ছে করছে না, তবুও চোখ সরিয়ে নিল। ধ্রুব এসে তারার পাশে বসল। তারা যে খুশিতে চোখ বন্ধ করে নিল। তার শরীর থেকে কি সুন্দর একটা পারফিউমের সুবাস আসলো, তা যেন তারাকে ঘায়েল করে দিল। মনে হলো সে যেন কোনো। হঠাৎ মায়ের ডাকে তার ধ্যান ভাঙল। এই তারা, সবাই খেয়ে চলে গেল, আর তুই কি করছিস? তারা দেখল সে আর ধ্রুব ছাড়া সবার খাওয়া শেষ। তারা লজ্জা পেয়ে তাড়াতাড়ি খাওয়া শেষ করে রুমে চলে গেল।
কিন্তু তার মন পড়ে রইল ধ্রুবর কাছে। আচ্ছা, ধ্রুব ভাইয়ার কি গার্লফ্রেন্ড আছে? আছে তো অবশ্যই, এত সুন্দর দেখতে, তার আবার গার্লফ্রেন্ড নেই? মনে হয় ধ্রুব ভাইয়া তাকে অনেক ভালোবাসে। আমি যদি তার গার্লফ্রেন্ড হতাম সেও আমাকে ভালোবাসত, তাই না? হয়তো। এটা ভেবে তারার মন খারাপ হলো। আচ্ছা, আমি মন খারাপ করছি কেন? আমি কি ধ্রুব ভাইয়াকে ভালোবাসি? না না। তারা, তুই কিসব ভাবছিস? উনি তোকে কখনো ভালোবাসবেন না। যদি ভালোবাসত তাহলে তোকে এভাবে অপমান করতো না। আচ্ছা, ধ্রুব ভাইয়া কী করছে এখন? ওনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে নিশ্চিত। তাতে আমার কি? তারা এগুলো ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙল সকাল 7টা বাজে। তারা ফ্রেশ হয়ে কলেজের জন্য বেরিয়ে পড়ল। ধ্রুব রুমের সামনে এসে থেমে গেল। তারপর কিছু না ভেবেই রুমের ভেতরে গেল। রুমের ভেতরে গিয়ে তারা অবাক। ধ্রুব শুয়ে আছে, তার পরনে একটা ট্রাউজার। লোমহীন বুকটা দেখে তারা তো মরে যাওয়ার অবস্থা। কি সুন্দর তার ঠোঁটগুলো। তারার ঘোর লেগে যেতে লাগলো। নিজের অজান্তেই সে গিয়ে ধ্রুবর গাল আলতো হাতে স্পর্শ করল। তখনই ধ্রুব ঘুম মিশ্রিত কণ্ঠে বলল, কে কে এখানে? কি সুন্দর কণ্ঠটা। ধ্রুব তারার হাত ধরতেই তারার ধ্যান ভাঙল। দেখল সে ধ্রুবর রুমে। সে তো ভয়ে শেষ। যদি একবার জেগে যায় তাহলে তারা আজ শেষ। আল্লাহ, এবারের মতো বাঁচাও, আর জীবনেও বাঘের খাঁচায় আসবো না। ধ্রুব তারার হাত ধরে আবার ঘুমিয়ে পড়ল। আল্লাহ, এখন কি করব? তারা কোনো মতে হাতটা ছাড়িয়ে এক দৌড়ে নিচে নেমে গেল। এবারের মতো জোর বাঁচা বেঁচে গেল। ধ্রুব তারার যে হাত ধরল সেটা তার গালে ছোঁয়ালো। তবে সে যে ধ্রুবর প্রেমে পড়েছে সেটা ভালোই বুঝতে পারল। তারা লজ্জায় নুয়ে পড়ল। তারা, খেয়ে নে, ইশাক তো কখন থেকে তোর অপেক্ষা করছে। হ্যাঁ আম্মু।